A predator's paradise.
House of কমন্সের ব্যবসা ও বাণিজ্য সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান লিয়াম বায়ার্ন প্রশ্ন তুলেছেন, ম্যাকডোনাল্ডস কি এখন শিকারীদের নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে? সংসদীয় কমিটির এই প্রশ্নের উত্তরে ব্রিটেনে ম্যাকডোনাল্ডসের প্রধান নির্বাহী এলিস্টার ম্যাক্রো এ ধরনের অভিযোগ অসংখ্য নয় বলে মন্তব্য করে এসব অভিযোগকে ঘৃণ্য ও অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন।
Those allegations uh, described are abhorrent, uh, unacceptable, and there is no place for them in McDonald's.
দু হাজার তেইশ সালে ম্যাকডোনাল্ডস কর্মীদের বিরুদ্ধে যৌন হয়রানির একশো ষাটটি অভিযোগ পেয়েছে বিবিসি। এছাড়া Equality and Human Rights Commission তিনশোটি অভিযোগ পেয়েছে। অভিযোগের মধ্যে রয়েছে হয়রানি, গালিগালাজ এবং নিপীড়ন।
There are things that have been happening within McDonald's which shouldn't even have ever happened.
দুই বছর কাজ করার পর সাত মাস আগে ম্যাকডোনাল্ডসের কাজ ছেড়ে দিয়েছেন ম্যাট। তিনি বলেন, ম্যাকডোনাল্ডসের কাজের পরিবেশ বিষাক্ত।
I don't think they care at all. For myself, it was being bullied for having a learning disability, managers and staff being racist to other staff, managers trying to touch other staff up. It was emotionally draining.
McDonald's বলছে, কর্মক্ষেত্রের নিরাপত্তা বাড়ানোর জন্য তারা শিল্পের সর্বোচ্চ মানদণ্ড অনুসরণ করছে।
I hear that from our people, it's working. Uh, I know this because they tell me they are, they know how to speak up. They are confident that if they do speak up, management will take appropriate action. And nine out of ten people recommending McDonald's as a great place to work.
ব্রিটেনে ম্যাকডোনাল্ডসের প্রধান নির্বাহী এলিস্টার ম্যাক্রো জানিয়েছেন, ব্রিটেনের ম্যাকডোনাল্ডসের বিভিন্ন শাখায় যৌন হয়রানির অভিযোগের প্রেক্ষিতে গত বারো মাসে উনত্রিশ জন কর্মীকে বরখাস্ত করা হয়েছে। গত এক বছরে যৌন হয়রানির পঁচাত্তরটি অভিযোগ উঠেছে, যার মধ্যে সাতচল্লিশটি প্রমাণিত হয়েছে এবং উনত্রিশ জন কর্মীকে বরখাস্ত করা হয়।
We've heard about sex for shifts happening in one of your restaurants, and if it's happened once, it will have happened more than once.
ম্যাকডোনাল্ডসের উননব্বই শতাংশ কর্মী এখনও জিরো আওয়ার কন্ট্রাক্টে কাজ করছেন। জিরো আওয়ার কন্ট্রাক্টে থাকা সাবেক একজন নারী কর্মী বিবিসিকে বলেছেন, যৌনতার বিনিময়ে তাকে কাজের শিফট দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল।
Would you agree that the continued use of zero hours contracts enables predatory managers and puts workers at greater risk of bullying and sexual harassment?
No, I do not accept that premise at all. Uh, what you describe are cultural issues that must be addressed. They're not contractual issues in any way, shape or form.
McDonald's দু হাজার তেইশ সালে ইকুয়ালিটি অ্যান্ড হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে একটি আইনগত চুক্তি স্বাক্ষর করে, যেখানে কর্মীদের যৌন হয়রানি থেকে সুরক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়। চলমান অভিযোগের প্রেক্ষিতে কমিশন ম্যাকডোনাল্ডসের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেয়ার পরিকল্পনা করছে। ম্যাকডোনাল্ডসের প্রধান নির্বাহী স্বীকার করেছেন, কর্মক্ষেত্রে হয়রানি পুরোপুরি নির্মূল করা এখনও চ্যালেঞ্জিং।